বিসমিল্লাহ ছাড়া দুরুদ শরিফ পড়েন যারা, বিসমিল্লাহ ব্যতীত দুরুদ শরিফ পড়লে কি হয় শুনলে অবাক হয়ে যাবেন। দুরুদ শরীফের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে কিনা আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত মা বোন, আজকের আলোচনায় দুইটি বিষয় আলোচনা হবে। এক নাম্বার, দুরুদ শরীফ পড়লে কি কি ফজিলত হয়, তার আগে আলোচনা করব আপনারা বিসমিল্লাহ পড়লে কি কি লাভ হবে, এবং আপনাদেরকে জানিয়ে দিব দুরূদ শরীফের আগে বিসমিল্লাহ পড়তে হবে কি না। সম্মানিত মা বোন, বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি অনেক দামি। এটি শুধু দোয়াই না, কোরআনের আয়াতও বটে। প্রত্যেকটা সূরার শুরুতে আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কথা বলে দিয়েছেন, শুধুমাত্র সূরাতুত তওবা ছাড়া বাকি সবগুলা সূরা শুরুতে বিসমিল্লাহ আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শুনে নাও, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবী বলেন, খাবার শুরুতে বিসমিল্লাহ পড়ো। যদি তোমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে নাও, এই খাবারের মধ্যে শয়তান অংশ গ্রহণ করতে পারে না, শয়তান তার দলবল নিয়ে পালিয়ে যায়। আর যদি তুমি বিসমিল্লাহ যদি না পড়ো, শয়তান তার দলবল নিয়ে খাবারের মধ্যে অংশগ্রহণ করে, আর ওই খাবারের মধ্যে আল্লাহ পাকের রহমত, বরকত, দয়া থাকে না। একজন সাহাবী, সহজ সরল গ্রাম্য সাহাবী আসলেন। আল্লাহর নবী অন্যান্য সাহাবীদেরকে বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়া শুরু করলেন। খাবারের মধ্যে প্রচুর পরিমাণে বরকত রয়েছে। একজন সাহাবী আসলেন, আইসা সহজ সরল মানুষ, বিসমিল্লাহ পড়লেন না, খাবার খাওয়া শুরু করলেন। তিনি অল্প সময়ে খাবারগুলা খেয়ে শেষ করলেন। নবীজি বলছেন, সাহাবীরা, আমার এই সাহাবী যদি বিসমিল্লাহ পড়ে যদি খাবার খেত, তাহলে এই খাবার আমরা সবাই মিলে খাবার শেষ করা সম্ভব ছিল না। সম্মানিতা মা বোন, যখন সকালে নাস্তা করবেন, দুপুরে খাবার খাবেন, রাতে খাবার খাবেন, প্রত্যেকটা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবেন, আর ওই খাবারের মধ্যে বরকত হবে, অল্পতে পেট ভরে যাবে এবং সংসারে আয় রুজিতে বরকত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নারীরা যদি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে কি হয় শুনলে অবাক হবেন। সম্মানিত মা বোন, বিসমিল্লাহর ফজিলতের পরে আপনাদেরকে জানিয়ে দিব দুরূদ শরীফের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে কিনা সেটি জানিয়ে দেব। একজন মহিলা ছিল বড় আল্লাহওয়ালা, নামাজি, সলেহ, চরিত্রবান, নেককার একজন মহিলা ছিলেন। কিন্তু ওই মহিলার স্বামীটা ছিল নেশাখোর।
মানুষদের সাথে খারাপ আচরণ করত, চরিত্র ভালো ছিল না। মহিলা নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় স্বামীর জন্য দোয়া করে, আর প্রত্যেকটা কাজের শুরুতে মহিলা পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী চিন্তা ভাবনা করলো, মহিলা আমার স্ত্রী সব সময় এই দোয়াটা কেন পড়ে, রাগ হয়ে যেটা শুনলে আজকে খবর আছে, আজকে কিভাবে মারবেন সেই ষড়যন্ত্র চক্রান্ত করার জন্য একটা ফন্দি আঁটলেন। ফন্দিটা হলো, উনি এক পুটলি টাকা নিয়ে আসলেন। টাকাটা নিয়ে এসে স্ত্রীকে দিয়ে বললেন, টাকাটা রেখে দাও, আমি কিছুদিন পরে টাকাটা তোমার কাছ থেকে নিয়ে যাব। স্ত্রী সহজ সরল মনে টাকাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিলেন। নিয়ে একটি পাত্রের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটি পাত্রের মধ্যে টাকাগুলা রেখে দিলেন। কিছুক্ষণ পরে স্বামী আসলো আবার। আসার পরে বলতেছে, স্ত্রী ওই টাকাটা প্রয়োজন, টাকাটা দাও। কিন্তু গোপনে গোপনে স্বামী চক্রান্ত করে স্ত্রীকে কিভাবে মারা যায়, আঘাত করা যায় সেই চিন্তা ভাবনা করে স্ত্রী যখন আল্লাহর নামে বিসমিল্লাহ রহমান রহিম বলে পাত্রের মধ্যে টাকা রেখে যখন কাজে যখন চলে গেলেন, এবার ওই স্বামীটা ওইখান থেকে টাকাগুলা নিয়ে জংলার মধ্যে লুকিয়ে রাখলেন। যখন স্বামী যখন স্ত্রীর কাছে টাকা চাইলেন, স্ত্রী আবার চলে গেলেন ওই পাত্রের কাছে। আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাতিলার মধ্যে হাত দিলেন, টাকা নিলেন। স্বামী তো আশ্চর্য হয়ে গেছে, আমি নিজ হাতে টাকা নিয়ে গেলাম, কিন্তু আবার টাকা আসলো কিভাবে, আশ্চর্য হয়ে গেছে। স্বামীর অন্তর আল্লাহর ভয় ঢুকে গেছে, আল্লাহ পাক হেদায়েত দিয়ে দিলেন। স্বামী বলল, স্ত্রী রে, কি করে তুমি টাকা পাইলাম? আমি তোমাকে সত্য করে বলি, এই টাকা যখন তুমি পাত্রের মধ্যে রেখেছো, সে পাত্র থেকে টাকা আমি জংলার মধ্যে লুকিয়ে রেখেছি। বলতেছে স্বামী, আমার নবী বলেছেন বিসমিল্লাহর আমল করলে আল্লাহ পাক সম্পদ, ধন সম্পদ সব রক্ষা করেন। আমি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করেছি, এজন্য আল্লাহ পাক আমাকে রক্ষা করেছেন। এবার বলল, স্বামীটা ডেকে ডেকে স্ত্রীকে বলল, স্ত্রী, আমি আর কখনো অন্যায় করব না, অপরাধ করব না, নেশা করব না, ভুল করব না, তোমার সাথে খারাপ আচরণ করব না, আজ থেকে নামাজ পড়ব, সত্যের পথে থাকবো, ভালো হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ভালো হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা প্রতিটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ো। যখন তোমরা ঘরের মধ্যে যখন প্রবেশ করবে তখনও তোমরা বিসমিল্লাহ পড়ো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
তোমরা ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ পড়ো। নবীজি বলেন, ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ পড়লে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না, শয়তানের দল বল কেউ প্রবেশ করতে পারে না। আল্লাহ পাক ওই ঘরটাকে রহমতের ফিরিস্তা দিয়া নিরাপদে রাখেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এজন্য বিসমিল্লাহর আমল সব সময় করবেন। রান্না করতেছেন বিসমিল্লাহ পড়বেন, কাটাকাটি করতেছেন তরকারি বিসমিল্লাহ পড়বেন, কাপড় চোপড় ধুবেন শুরুতে বিসমিল্লাহ পড়ে নেন। সম্মানিত মা বোন, যদি বিসমিল্লাহর আমল যদি সব সময় করেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 4টি নহর থেকে আপনাদেরকে শরাব পান করাবেন। শুধু তাই নয়, আপনি যদি বিসমিল্লাহর আমল যদি করেন, জাহান্নামের গেইটের 19 জন ফিরিস্তা আছে, ওই 19 জন ফিরিস্তাকে আল্লাহ পাক বলবেন, আমার এই বান্দাকে তোমরা স্পর্শ করো না। আর এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক জাহান্নাম আমাদের জন্য হারাম করে দিবেন। বিসমিল্লাহর আমল করতে হবে। এজন্য প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। দুরূদ শরীফ পড়ার আগে বিসমিল্লাহ পড়তে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই পড়বেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর দুরূদ শরীফ পড়বেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটি কথা হলো, আপনারা নামাজে দুরূদ পড়ার আগে বিসমিল্লাহ পড়তে হবে না। নামাজে আমরা বৈঠকে দুরূদ শরীফ পড়ি না, শেষ বৈঠকে দুরূদ শরীফের আগে বিসমিল্লাহ পড়বেন না। বাকি অন্যান্য সময় বিসমিল্লাহ পড়া, এই দুরূদ শরীফ পড়ার আগে বিসমিল্লাহ পড়ে নেবেন, বিসমিল্লাহ রহমানির রহিম পড়ে নেবেন। সম্মানিত মা বোন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমল শিখাই। রাতের বেলা শোয়ার আগে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের বেলা যদি ঘুমানোর আগে 21 বার যদি বিসমিল্লাহ পড়েন, অজু করে 21 বার বিসমিল্লাহ পড়ে যদি ঘুমিয়ে যান, তার আগে ইস্তেগফার, দুরূদ শরীফ এগুলা পড়বেন। 21 বার বিসমিল্লাহ পড়লে 3টি পুরস্কার পাবেন। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি বিসমিল্লাহির রহমানির রহিম যদি 21 বার পড়েন, আল্লাহ পাক আপনাকে আপনার জান, মাল, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলার রহমতের ফিরিস্তা দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনি যদি রাতে ঘুমানোর আগে বিসমিল্লাহ 21 বার যদি পড়েন, 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে শ্রেষ্ঠ একটি পুরস্কার দিবেন, সেটি হলো, আমরা তো সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চাই। আমরা যদি রাতের বেলা ঘুমানোর আগে 21 বার যদি বিসমিল্লাহ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর বরকতে কোনো এক রাতে রসুলের সাথে আমাদের দিদারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, রসুলকে আমরা দেখতে পাবো। সম্মানিত মা বোন, এই বিসমিল্লাহর এত দামি, এতগুলা ফজিলত বললাম, যদি আপনারা প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন এই ফজিলতগুলা পাবেন। আরেকটি ফজিলত বলে আপনাদেরকে দুরূদ শরীফের কয়েকটা ফজিলত বলবো। সম্মানিত মা বোন, আপনি যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? আল্লাহ পাকের 3000 নাম আছে, সিফাতি নাম। 1000 নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নাম আল্লাহ পাক নবী পয়গাম্বরদেরকে শিখালেন, আর বাকি রইল 1000। সেখান থেকে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, একটি নাম আল্লাহ পাকের খাস রেখে দিলেন, আর বাকি 99টি নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আপনি যদি এই বিসমিল্লাহর আমল যদি করেন, 3000 নামের জিকির করলে যত নেকি হবে তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এজন্য আবারও বলছি আপনাদেরকে, দুরূদ শরীফ পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন, তারপর দুরূদ শরীফ পড়বেন। কিন্তু নামাজে দুরূদ শরীফের আগে বিসমিল্লাহ পড়া যাবে না। সম্মানিত মা বোন শুনুন, আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মোহাব্বত ভালোবাসা নিয়ে যদি দুরূদ শরীফ পড়েন, কারণ এই দুরূদ স্বয়ং আল্লাহ পাক মোহাব্বত করে নবীজির প্রতি পড়েন, নবীজির প্রতি আল্লাহ পাক নিজে দুরূদ পড়েন। আমরা যদি নবীজির প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়ি, 10টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, 10টি নেকি আল্লাহ সুবহানাহু তাআলা দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। দুরূদ শরীফ যদি পড়েন আপনার মর্যাদা বেড়ে যাবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। দুরূদ শরীফ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ নবী বললেন, কেউ যদি সকালে 10 বার বিকেলে 10 বার যদি দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসরের ময়দানে আমি নবী ওই উম্মতকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বেন, কারণ হলো মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন, দুরূদ শরীফ না পড়লে সব ইবাদত বন্দিগি আসমানের মধ্যে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকে।
যখন আপনি দুরুদ শরীফ পড়বেন, সাথে সাথে আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। দুরুদ শরীফ পড়লে রিজিক বৃদ্ধি হয়, দুরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, দুরুদ শরীফ পড়লে চেহারা সুন্দর হয়, দুরুদ শরীফ পড়লে সন্তানদের উপর রহমত বরকত নাজিল হয়, দুরুদ শরীফ পড়লে মাদার মেধা শক্তি, দুরুদ শরীফ পড়লে জেহান শক্তি বেড়ে যায়, দুরুদ শরীফ পড়লে আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো নাজিল হয়। এজন্য আজকে যে আলোচনা করলাম, যে আমলের কথা বললাম, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।